পলিমার ও প্লাস্টিসিটি, এইখান থেকে তোমাদের কিছু প্রশ্ন আসতে দেখা যায়। তো এটা দেখাই দিলে আমাদের জৈব যৌগে প্রশ্ন সলভ শেষ, এবং আশা করি প্রশ্ন সলভগুলো এমনভাবে বিস্তারিত ব্যাখ্যা সহ সমাধান দেওয়া হয়েছে যাতে তোমরা এখান থেকে যে কোনো প্রশ্ন আসে উত্তর করতে পারে এই রিলেটেড। এখন দেখো লাস্ট টপিক আমাদের পলিমার ও প্লাস্টিসিটি। এখন দেখো এটা একদম খুব দ্রুত শেষ করে দেবো, এটা অনেকটা থিওরিটিক্যাল বিষয় এমন। দেখো বলছে পিভিসি এর মনোমার কোনটি? Polyvinyl chloride. PVC মানে কি? Polyvinyl chloride. দেখো খেয়াল করো, CH2 double 1 CHCl এটা বিক্রিয়া করে। দেখো পলিমারকরণ বিক্রিয়ার মাধ্যমে কি তৈরি করে, দেখো এটা যখন পলিমারাইজেশন হয় তখন দেখো CH2 double 1 ভাঙবে, পলিমারকরণ বিক্রিয়া কি হয়, ডাবল 1 ভাঙবে, এবং এইখানে কি হয় একটা করে হাত কি হবে বলো, ফাঁকা হবে, এবং কি হচ্ছে এটা কিন্তু আমাদের এন মলিকিউল অসংখ্য তৈরি হবে, ঠিক আছে। এইটা এই তো এই বিক্রিয়াটা হচ্ছে এটা, খেয়াল করো, বুঝছো? এটা হচ্ছে আমাদের পিভিসি, এটাই কি পিভিসি, এটাই হচ্ছে পিভিসি। তবে হচ্ছে তোমার এই যে এইটা হচ্ছে তোমার এই যে অ্যালকাইনকে যখন তুমি ট্রিপল বন্ড CH, এই যে অ্যালকাইনকে যখন তুমি HCl এর সাথে বিক্রিয়া দাও, HCl এর সাথে অ্যালকেনে যখন বিক্রিয়া দাও তখন কিন্তু হচ্ছে আমরা এইটা পাই, বুঝছো? এইটা পাই, এবং এইটাকে পলিমারাইজেশন বিক্রিয়ার মাধ্যমে পিভিসি বা পলিভিনাইল ক্লোরাইড পাই, বুঝছো? তো উত্তর কি এইটা। দেখো এখান থেকে আমরা পলিভিনাইল ক্লোরাইড বা PVC পাই। দেখো নেক্সট কোশ্চেনটা কি, দেখো নেক্সট কোশ্চেন বলছে রান্নায় তৈজসপত্র তৈরি ননস্টিক আবরণ হিসেবে নিম্নে কোন পলিমারটি ব্যবহার করা হয় বলো। এটা হচ্ছে তোমার এই যে টেফলন, ঠিক আছে। শেষের দিকে কিছু মুখস্থ টাইপের পড়া আছে, এগুলো একটু দেখে নিও, অনেক সময় প্রশ্ন আসে। তারপর কি বলছে দেখো যে আইসো ইলেকট্রিক পয়েন্টে অ্যামিনো অ্যাসিড সমূহ কোন রূপে অবস্থান করে। দেখো এখানে কন্ডিশন তোমার তিনটা জানা লাগবে, সেটা হচ্ছে তোমার একটা আছে অম্লীয় কন্ডিশন, অ্যাসিডিক কন্ডিশন, তারপর হচ্ছে তোমার ক্ষারীয় কন্ডিশনে কেমন থাকে, এবং আরেকটা হচ্ছে আইসো ইলেকট্রিক পয়েন্টে কেমন থাকে, আরেকটা হচ্ছে আইসো ইলেকট্রিক পয়েন্টে কেমন থাকে, আইসো ইলেকট্রিক পয়েন্ট, আইসো ইলেকট্রিক পয়েন্টে এটা কেমন থাকে। মনে রাখবা অম্লীয় মাধ্যম, ক্ষারীয় মাধ্যম, আইসো ইলেকট্রিক পয়েন্ট। অম্লীয় মাধ্যমে সেটা হচ্ছে তোমার ধনাত্মক আয়ন রূপে থাকে, ধনাত্মক আয়ন।
ঠিক আছে, ধনাত্মক আয়ন রূপে থাকে। ক্ষারীয় মাধ্যমে ঋণাত্মক আয়ন রূপে থাকে, কি থাকে? ঋণাত্মক আয়ন। এবং তোমার আইসো ইলেকট্রিক পয়েন্টটা কিন্তু এটা জুইটার আয়ন হিসাবে থাকে। কি হিসাবে থাকে? জুইটার আয়ন হিসাবে থাকে, জুইটার আয়ন। বুঝতে পারছো? আইসো ইলেকট্রিক পয়েন্টে অ্যামিনো অ্যাসিডগুলো জুইটার আয়ন হিসাবে থাকে। দেখো কোনটা জুইটার আয়ন, দেখো এটা পজিটিভ চার্জ হিসাবে আছে, তারপর এটা নেগেটিভ চার্জ এটা দেখানো আছে, এটা তো কোনো চার্জ নাই এটা, তার মানে এইগুলো হচ্ছে না। দেখো দুইটা আয়ন কোনটা, এই দেখো এটা দুইটা আয়ন, দেখো ভালো মতো খেয়াল করে দেখো, পজিটিভ নেগেটিভ দুইটাই আছে, এটা হচ্ছে আমাদের দুইটা আয়ন, উত্তর সি, বুঝছো? তারপরে দেখি বলছে ইথিলিন থেকে পলিথিন তৈরি কোন ধরনের বিক্রিয়া বলো? এটা পলিমারাইজেশন বিক্রিয়া। এই যে তুমি দেখছিলা খুবই simple, CH2 double bond CH2, এটা হচ্ছে তোমার কি হয়েছিল বলো? এটা হচ্ছে তোমার এন সংখ্যক বিক্রিয়া করছিল, করে কি তৈরি করছিল? পলিমারিকরণ বিক্রিয়ার মাধ্যমে কি তৈরি করছিল? পলিথিন তৈরি করছিল। কি হবে দেখো, এই যে এখানকার ডবল বন্ডটা ভেঙে যাবে, এই যে, ঠিক আছে, এই যে পলিথিন তৈরি করছিল। পলিইথিন মানে পলিথিন, তো হচ্ছে তোমার ইথিলিন থেকে তোমার পলিথিন বা পলিইথিলিন তৈরি, এটা হচ্ছে আমাদের পলিমারাইজেশন বিক্রিয়া, পলিমারাইজেশন, ঠিক আছে। চলো নেক্সট কোশ্চেনটা কি বলছে, নিচে কোন যৌগটি পলিমার গঠন করে? দেখো পলিমার গঠন করার শর্ত কি জানো? পলিমার গঠন করার শর্ত হচ্ছে অসম্পৃক্ত হইতে হবে, অসম্পৃক্ত অবশ্যই হওয়া লাগবে, অসম্পৃক্ত হইতে হবে অবশ্যই। তোমার এটা কি হতে হবে? দ্বিবন্ধন বা ত্রিবন্ধন থাকতে হবে, বুঝছো? দ্বিবন্ধন বা ত্রিবন্ধন থাকা লাগবে, ঠিক আছে। দেখো তো, দেখো এটা কি হচ্ছে, দেখো না এটা না, দেখো এটা না ইথার। তাহলে দেখো এই দেখো খেয়াল করো অসম্পৃক্ত যৌগ এ, এর উত্তর কি এখানে? উত্তর এখানে এ। তারপর চলো দেখি কোন শর্করাটি তোমার হচ্ছে মানব দেহে পরিপাকের কাজ এবং শক্তি উৎপাদনে সবচেয়ে বেশি ব্যবহৃত হয়। এগুলো একদম সহজ কোশ্চেন, এটা হচ্ছে গ্লুকোজ। তারপর কি বলছে, জীবের বৈশিষ্ট্য অংশ সরি এটা বংশ পরম্পরা হবে, অংশ দেখছে এটা বংশ হবে, ঠিক আছে। জীবের বৈশিষ্ট্য বংশ পরম্পরা বহনকারী অণু হচ্ছে কে বলো তো, কে বলো? এটা কি ডিএনএ, আমাদের ডিএনএ, জীবের বৈশিষ্ট্য বংশ পরম্পরা বহনকারী অণু ডিএনএ। সহজ কোশ্চেন, একদম শেষের টাইপ থেকে কিছু সহজ কোশ্চেন আসছে, অনেক সময় পরীক্ষায় আসে। দেখো ডায়াবেটিক সুগার কাকে বলা হয়? গ্লুকোজকে, দেখো গ্লুকোজকে। তারপর কি বলছে? নাই, শেষ। এই তো শেষে কিন্তু আমাদের কি, আমাদের যে পলিমার ও প্লাস্টিসিটি থেকে কিছু সহজ কোশ্চেন আছে, এগুলো একটু অবশ্যই দেখবা। এবং এখানে একটা প্রশ্ন মিসিং হয়েছে, সেটা হচ্ছে তোমার হচ্ছে একটা প্রশ্ন আছে, অনেকবার আছে পরীক্ষাটা, যে প্রোটিন অণু তৈরিতে এখানে কোন বন্ধন আছে প্রোটিনে? আমরা কি জানি প্রোটিনটা হচ্ছে অনেকগুলো কি হয় অ্যামিনো অ্যাসিডগুলো পরস্পরের সাথে অ্যামাইড বন্ধনের মাধ্যমে CONH, ঠিক আছে, CONH, অর্থাৎ অ্যামাইড বন্ধনের মাধ্যমে, অ্যামাইড বন্ডের মাধ্যমে কিন্তু কি হয় তোমার অ্যামিনো অ্যাসিডগুলো যুক্ত হয়, অর্থাৎ প্রোটিনের মধ্যে অ্যামাইড বন্ধন আছে। এটা কিন্তু পরীক্ষায় আসছে, ডিইউতে আসছে, এটা রেখে নাই, কিন্তু এটা একটা ডিইউ প্রশ্ন। তো যাই হোক, পলিমার ও প্লাস্টিসিটি এই টপিক থেকে এই টাইপের প্রশ্নগুলো আসে, খুবই সহজ প্রশ্নগুলো আসে, একটু দেখো। আমরা হচ্ছে আজকে জৈব যৌগের প্রশ্ন সলভটা শেষ হলো, তোমরা পুরো প্লেলিস্টটা পেয়ে যাবা এবং এই ক্লাসগুলো করলে, সলভ ক্লাসগুলো তুমি করো, তাহলে তোমার কিন্তু প্রিপারেশন কিন্তু খুব সুন্দর একটা প্রিপারেশন হয়ে যাবে, ঠিক আছে। আমি চেষ্টা করেছি প্রত্যেকটা প্রশ্ন সম্পূর্ণ বিস্তারিত ব্যাখ্যা সহ প্রত্যেকটা অপশান অ্যানালাইসিস করে তোমাদেরকে সমাধান দেওয়া, ঠিক আছে। তোমরা প্রশ্ন যদি এভাবে সলভ করে থাকো তাহলে অবশ্যই পরীক্ষায় কমন পাবা।